তৌহিদের প্রশ্নে বিব্রত হলো অনিক। অন্য কারো দোষ ত্রুটি সর্বসম্মুখে বলতে সে অভ্যস্ত নয়।
আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে, মিস অনিক।
উনি হঠাৎ হঠাৎ জুনিয়র স্টাফদের সাথে খুব বাজে ব্যবহার করতেন, আবার কখনো কখনো তাদের উপর অতিরিক্ত কাজ চাপিয়ে দিতেন।
ওনার এই বিষয়ের কমপ্লেন করেছিলেন আপনি কখনো?
জি, একবার করেছিলাম।
উনি জানতে পেরেছিলেন?
জি, এবং তারপর আমাদের মধ্যে তেমন কোনো সমস্যা হয়নি, উনি ওনার মতোই ছিলেন।
আচ্ছা, ধন্যবাদ।
তৌহিদ অনিকের সাথে কথা শেষ করে দিতির কল রেকর্ডের ডিটেলস পেশ করলো। যে আননোন নম্বরে দিতি কথা বলতো তার লোকেশন তোফায়েল সরকারের বাড়ির সন্নিকটে। তৌহিদের এই তথ্য বের করতে কিছুটা সময় লেগেছে বটে, তবে তথ্য নির্ভুল প্রমাণ পেয়ে তবেই সে কোর্টে পেশ করেছে। তৌহিদ আবারও তিথিকে ডাকলো কাঠগড়ায়।
দিতি, এখন বলবেন সত্যিটা?
তোফায়েল স্যার অনিক স্যারকে অপছন্দ করতেন। উনি কোম্পানির তথ্য বিক্রি করার প্ল্যান করেন এবং এর জন্য আমাকে দশ লাখ টাকা দেন। তবে অনিক স্যার আমার সত্যিটা জানতে পারার পরও ওনার প্ল্যান ছিল। উনি চেয়েছিলেন অনিক স্যার যেন একই সাথে রেপ এবং জালিয়াতের কেসে ফেঁসে যান। এসব না করলে উনি আমাকে পুলিশে ধরানোর ভয় দেখিয়েছিলেন।
That's all your honour.
তৌহিদের নৈপুণ্য উপস্থিতিতে তা সকলেই হতবাক হলো। এতটুকু বয়সে একটা তরুণ এত বুদ্ধিমত্তার অধিকারী হতে পারে কেউ কল্পনাও করেনি। জজ সাহেব অনিককে বেকসুর খালাস দিয়ে যত দ্রুত সম্ভব তোফায়েল সরকারকে অ্যারেস্ট করার নির্দেশ দিলেন। সাথীর চোখ থেকে অবিরত অশ্রু ঝরছে। অনিককে শক্ত করে জড়িয়ে ধরে আছে সে, কোনোভাবেই অনিককে ছাড়ছে না। সাথীর পরিবার সেখানে উপস্থিত, তবুও সাথীর মধ্যে কোনোরূপ পরিবর্তন দেখা যাচ্ছে না। অনিককে ছাড়লেই যেন সে বহু দূরে চলে যাবে।
সাথী ছাড়ো, সবাই দেখছে তো।
দেখুক, সবার চোখ আছে তাই দেখছে।
বাকি ভালোবাসাটা বাসায় গিয়ে দেখাইও।
সাথী চোখ মুছল, তার বিশ্বাসের প্রতিদান সে পেয়েছে। আশফিন আহমেদের একটু ইচ্ছে করছে না সেখানে থাকতে। নিজের ভাবিকে ফেলেই তিনি সামনে এগোলেন। রঙ্গনের না চাইতেও চিত্রলেখার সাথে কথা না বললেই চলে যেতে হলো। তৌহিদকে বেশ ঘটা করেই ধন্যবাদ জানালেন সবাই। এত সব খুশির মুহূর্তের মাঝে চিত্রলেখা চুপচাপ মূর্তির ন্যায় দাঁড়িয়ে রইল। বাড়ি ফেরার পর থেকে চিত্রলেখা ঘর থেকে বেরোলো না। দরজা লাগিয়ে চুপচাপ জানলা ঘেঁষে দাঁড়িয়েছিল সে। ফোনের ভাইব্রেশনে বিরক্ত হলো সে। নাম্বার না দেখে রিসিভ করে কানে ধরলো ফোনটা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই ঠিক কতদিন পর আমার কল রিসিভ করলি? আগে যখন কল করেছিলাম কই ছিলি?
ও সিয়াম ভাইয়া, তুমি? আমি আসলে ফোনের দিকে তেমন নজর দেই না তো।
ভালো ছাত্রী বলে কথা। আচ্ছা শোন, চাচার শরীরটা নাকি ভালো নেই, আমি কাল বাড়িতে ফিরবো, তুই আসিস তো একটু।
তুমি বাড়িতে ফিরবে দেখে আমার আসতে হবে?
আজব তো, আসতে বলছি আসবি, এত বাড়তি কথা কিসের তোর?
আচ্ছা ঠিক আছে।
সিয়াম কল কাটতেই চিত্রলেখার ফোনে আবারও কল আসলো। চিত্রলেখা ভেবেছিল সিয়াম বোধহয় আবার কল করেছে, কিন্তু না, রঙ্গন কল করেছে তাকে। চিত্রলেখা রঙ্গনের কথাই ভাবছিল। রঙ্গনকে নিয়ে চিন্তা ভাবনাগুলো ইদানিং অনাবশ্যক তার মনে জায়গা করে নিচ্ছে।
ভালো আছো চিত্রলেখা? সব তো ঠিক হলো, বলেছিলাম না?
হুম, ভালো আছি।
সাথী আপু নিশ্চয়ই এখন আগের মতো হয়ে গেছে। অনেক খুশি তো আপু।
বিশ্বাসের প্রতিদান পেয়েছে।
কখনো ভাবিও নি সাথী আপু এই খারাপ সময়টাতে ভাইয়াকে এতটা সাপোর্ট করবে। মেয়েরা সচরাচর একটু সন্দেহবাতিক হয় কি না? আসলে ভালোবাসায় হারানোর ভয় থাকলে বিশ্বাসটাও থাকেই, আর বিশ্বাস যেখানে আছে সেখানে ভালোবাসা হারানোর ভয় কাজ করে না।
সবার ক্ষেত্রে এমন হয় না, কেউ কেউ তীব্র ভালোবাসা আর বিশ্বাসের প্রতিদানে ধোকাও পায়।
তোমার অভিজ্ঞতা আছে?
নিজের মাকে দেখেছি তো তীব্র ভালোবাসায় নিঃস্ব হয়ে যেতে।
আমি দুঃখিত, আমি আসলে।
ফর্মালিটি মেনটেন করতে আসতে হবে না, আপনি অযথা অনুতপ্ত হচ্ছেন।
চিত্রলেখা, তোমার কিছু হয়েছে? তুমি এভাবে কথা বলছো কেন? তুমি বড়সড় কোনো মানসিক চাপে আছো। তোমার মনে কিছু একটা নিয়ে যুদ্ধ চলছে এখন।
চিত্রলেখার বুক কেঁপে উঠল। তার মনে চলতে থাকা কথাগুলো যেন কেউ সামনে থেকে জেট করছে তাকে। চিত্রলেখার ইচ্ছে করলো রঙ্গনের উত্তর দিয়ে দিতে, কিন্তু সে পারবে না। অর্ণবের ব্যবহারে পাওয়া কষ্টের পরিমাপ করা তার পক্ষে সম্ভব নয়, আর না সে কষ্ট অন্য কাউকে ব্যক্ত করা। চিত্রলেখা কিছু বলার আগেই দরজায় টোকা পড়ল।
বাইরে কেউ ডাকছে, পরে কথা হবে।
চটজলদি কল কেটে দরজা খুলল। অপর্ণা ভ্রু কুঁচকে বাহিরে দাঁড়িয়ে আছে।
সবসময় দরজা লাগায় থাকা লাগে কেন তোর? কি করিস একা একা ঘরে?
কোনো কাজ ছিল ভাবি?
হ্যাঁ, সবার জন্য একটু নাস্তা বানাতো, আমার শরীরটা কেমন যেন লাগছে।
অপর্ণা মাথায় হাত দিয়ে নিজের ঘরের দিকে এগোলো। চিত্রলেখা বিরক্তির দৃষ্টিতে তাকিয়ে রইল। মানুষ এত বাহানা কি করে করতে পারে? অপর্ণাকে না দেখলে সে বিশ্বাসই করতো না।
চিত্রলেখা চুলগুলো হাত খোপা করে রান্নাঘরে ঢুকলো। ব্যস্ত ভঙ্গিতে এদিক সেদিক তাকিয়ে জিনিসপত্র একত্র করতে লাগলো। অপর্ণা গভীর চিন্তায় ব্যস্ত। নওশাদ নামক লোকটার কথাবার্তা তার মাথায় ঘুরছে। অনেকের বের হওয়ার পরপরই লোকটা তাকে নিজের পার্সোনাল নম্বর দিয়েছে এবং কল করতে বলেছে। অপর্ণা চেনে একে, চেয়ারম্যান, ভালোই টাকা পয়সা আছে। অপর্ণা সিদ্ধান্ত নিল নওশাদের সাথে কথা বলবে সে। অবশ্য নওশাদের কোনো গুরুত্বপূর্ণ কথা আছে বলেই তো নম্বর দিয়েছে। অপর্ণা বেশ অনেকক্ষণ ভেবেচিন্তে নওশাদকে কল করলো। নওশাদ তৎক্ষণাৎ কল রিসিভ করলো না। একটু বাদে নওশাদ নিজেই কল ব্যাক করলো অপর্ণাকে।
অপর্ণা,
জি, তোমার সাথে আমার দরকারি কথা আছে। তুমি আমার অফিসে এসে দেখা করতে পারবে?
আজকেই?
তোমার সুবিধা মতো সময়ে আসলেই হবে। আজকে তো তোমার দেবর জেল থেকে ফিরেছে, আজ থাক, তুমি দিন দুয়েকের মাঝে দেখা করো।
আচ্ছা, কিন্তু কি বিষয়ে কথা বলতে চান?
অবশ্যই তোমার লাভের বিষয়ে। এখন রাখো, আমি একটু ব্যস্ত আছি।
আচ্ছা,
অপর্ণা ফোন রেখে গম্ভীর ভঙ্গিতে কিছু একটা ভাবার চেষ্টা করলো। এর মধ্যেই অর্ণব এসে বসলো পাশে।
রূপসা আর রাদিফকে নিয়ে আসবো কবে? এখন তো বাড়ির সব ঠিক হয়ে আছে।
কি ঠিক আছে? আশেপাশের মানুষ এখনো কেমন করে তাকাবে, আমার বাচ্চারা ভয় পাবে।
আমার কথার বিপরীতে যাওয়ার চেষ্টা সবসময় করবে না অপর্ণা। যেটা বলেছি সেটা করবে।
তুমি আমাকে ধমকানোর সাহস কি করে পেলে? আমি আজকেই চলে যাব এই বাড়ি ছেড়ে, দেখো।
দ্বিতীয়বার এই কথা বললে আমি নিজে সসম্মানে তালাক দিয়ে রেখে আসব। তোমার একটা লেখার উপর দিয়ে ছেড়েছি বলে ভেবো না তোমাকে কিছু বলবো না। তোমাকে যখন আনতে পেরেছি ঠিক সেভাবেই ছুঁড়ে ফেলবো, ফেলে দিয়ে আসবো।
অপর্ণা চুপ হয়ে গেল। অর্ণবের অগ্নিচক্ষু তাকে এক মুহূর্তে নীরব করে দিল। বলার মতো কিছু সে খুঁজে পেল না। অর্ণব তৎক্ষণাৎ রুম থেকে বেরিয়ে গেল। অপর্ণা বাঁকা কথাগুলো অর্ণব আর কোনোভাবেই নিতে পারছে না। সহ্য সীমা তার অবশিষ্ট নেই। অপর্ণা বুঝতেও পেরেছে অর্ণব মারাত্মক রেগে আছে, তবুও তার জেদ কমল না। সে ভাবলো এর আগের কারণ চিত্রলেখা। রাগটা আবারও চিত্রলেখার উপর গিয়েই পড়ল। চিত্রলেখাকে রান্নাঘরে দেখে ভ্রু কুচকালো সাথী। মেয়েটার উপর কাজ চাপিয়ে অপর্ণা আবারও পড়ে পড়ে ঘুমোচ্ছে নির্ঘাত।
তুই কেন কাজ করছিস এখন? উনি কাজ চাপিয়ে পালিয়েছে।
বাদ দাও তো ভাবি,
আর কত বাদ দিবি তুই? তোর মধ্যে একটু রাগ জেদ জাগে না?
আল্লাহর ওপর ছেড়ে দিয়েছি ভাবি। বিচারের মালিক তো তিনি, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
ধৈর্য রাখা ভালো, তবে অন্যায় মুখ বুজে মেনে নেওয়া নয়। দিনরাত ও তোকে অপমান করে, তোর কি একটু প্রতিবাদ করতে ইচ্ছে করে না?
করেছিলাম তো ভাবি, দেখলে তো ভাইয়া কেমন ব্যবহার করলো। প্রতিবাদ কথাই করব না, কাজেই প্রতিবাদ করব।
মানে?
বুঝতে পারবে ভাবি, ধৈর্য ধরো।
চিত্রলেখার ঠোঁটের কোণে হাসি লক্ষ্য করলো সাথী, কিন্তু বুঝে উঠতে পারল না সে কি করতে চাইছে। চিত্রলেখা রান্না শেষ করলো, পেঁয়াজু ভেজেছে সে। অর্ণবের ঘরে পেঁয়াজুর বাটি রাখতে গেল সে। অপর্ণার ঘরে পেঁয়াজুর বাটিটা রাখতে গেল। অপর্ণা তখনও রেগেছিল। চিত্রলেখাকে দেখে সে তেলে বেগুনে জ্বলে উঠল, তবে আকস্মিক প্রতিক্রিয়া দেখালো না। চিত্রলেখা বাটি রেখে চলে গেল। অপর্ণা কেবল রক্তচক্ষু মেলে সেদিকেই তাকিয়ে থাকলো। চিত্রলেখাকে এত সহজে সে ছাড়বে না, তাই স্পষ্ট বয়ান হলো তার চাহনি দ্বারা। চিত্রলেখা ঘরে এসে বই খাতা গোছাতে শুরু করলো। হোস্টেলে যাওয়ার সময় সন্নিকটে তার। এতদিন অনেকের বাসায় অপেক্ষায় ছিল, এতদিন অনেকের ফেরার অপেক্ষায় ছিল। এখন সব ঠিক যখন হয়েছে তখন আবার হোস্টেলেই ফিরে যেতে হবে তাকে। ওখানে চাইলেও অপর্ণা তাকে বিরক্ত করতে পারবে না। চিত্রলেখাকে ব্যাগ গোছাতে দেখে অনেক ঢুকলো তার রুমে। অনেককে দেখে খানিকটা বিস্মিত হলো সে। অনেক সচরাচর যেচে তার সাথে কথা বলতে আসে না, অথচ আজ এসেছে। কৃতজ্ঞতা বোধ নাকি দায়িত্ববোধের জন্য?
কোথায় যাচ্ছিস তুই?
হোস্টেলে ভাইয়া অনেক গ্যাপ পড়ে গেছে, এখন হোস্টেলে থেকে দিনরাত পড়েই কভার করতে হবে।
বাসায় কি অসুবিধা?
সব সময় বাচ্চারা থাকে, ওদের রেখে আমার পড়তে বসতে মন চায় না।
হোস্টেলের রুমমেট কী রকম সমস্যা করে? তোর সাথে ভালো ব্যবহার করে?
কোনো সমস্যা হয় না ভাইয়া।
আচ্ছা, আমি রেখে আসবো কাল তোকে।
চিত্রলেখা মাথা নাড়িয়ে সম্মতি জানালো। অনেক আশ্বস্ত হয়ে চলে গেল। চিত্রলেখা মুচকি হাসল। সময়ের সময়ের পরিক্রমায় চরিত্রগুলোর বিপরীত রূপ তার সামনে আসছে। কেবল সবসময় সাথী ভাবিকে পাশে পেয়েছে সে। মানুষটাকে চিত্রলেখা নিঃস্বার্থভাবে ভালোবাসে, শুধুমাত্র তার ব্যবহার এবং ভালোবাসার জন্য। অপর্ণার অত্যাচারের মাঝে খানিকক্ষণের প্রশান্তি হয়ে আছে সাথীর আদর স্নেহ। এসব না থাকলে হয়তো সে অনেক আগেই মরে যেত অনাদরে। রাতের জার্নি সচরাচর সহ্য না হলেও সিয়ামের কিছু করার নেই। চাচার শরীর নাকি ভীষণ খারাপ, এমস্থা এমত অবস্থায় নিজের কমফোর্ট নিয়ে ভাবার অবকাশ তার নেই। আর বোধহয় দেড় ঘন্টার মধ্যেই পৌঁছা যাবে। সিয়াম আগামীকাল যাবে ভেবেছিল, কিন্তু আজ আচমকা চাচার শরীরের বেশি খারাপ হওয়াতেই লাস্ট বাসটার টিকিট সৌভাগ্যক্রমে পেয়ে সেটাতেই চড়ে বসেছে। ঘন্টা দেড়েক পর বাস থেকে নেমে সোজা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল সে। তার চাচাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে সন্ধে নাগাদ। হার্ট অ্যাটাকের আশঙ্কা সন্দেহ নিয়েই যাওয়া হয়েছে।
সিয়ামের সেখানে পৌঁছাতে বেশি সময় লাগলো না। হাসপাতালের কেবিনের একপাশে চেয়ারে সুভা বসে কাঁদছে, অন্য পাশে তার চাচি বিলাপ করছে। সিয়াম কার কাছে কি সান্ত্বনা দেবে নিজেও তো বুঝে উঠতে পারছে না। সিয়ামকে দেখা মাত্র সুভার কান্নার বেগ বেড়ে গেল। সিয়ামের বুকের কাছাকাছি আশ্রয় নিয়ে সে আর্তনাদ করতে লাগলো।
ভাইয়া, আমার বাবা ঠিক হয়ে যাবে তো? আমার বাবা কেন এমন করছে? ভাইয়া, বাবার কিছু হবে না তো?
তুই একদম চিন্তা করিস না, বস এখানে চুপচাপ, কিচ্ছু হবে না চাচ্চুর।
তাকে বসিয়ে সিয়াম তার চাচির পাশে বসলো। তিনিও চিৎকার করে আর্তনাদ করে উঠলেন। সিয়াম তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো।
চাচি, আল্লাহর উপর ভরসা রাখুন, চাচ্চুর কিছু হবে না ইনশাআল্লাহ।
বাবা ভালো মানুষ খেতে বসছিল, কিসের না কিসের কল আসলো। কথা বলার পর থেকে মানুষটা হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। আল্লাহ আমার কেন ধৈর্যের পরীক্ষা নিচ্ছে রে বাবা, লোকটাকে কেন এত কষ্ট দিচ্ছে?
শান্ত হন চাচি, সব ঠিক হয়ে যাবে।
সিয়ামের মনেও যে ভয় খেলা করছে, এই চাচুই তো তাকে দীর্ঘতম তো ধরে লালন পালন করেছে, বলতে গেলে বাবার মতো ছায়া হয়েছিলেন সবসময়। সিয়ামের সিয়ামের আদর্শ, নৈতিকতা সবই তার এই চাচুর গড়ে দেওয়া। আজ সেই মানুষটাকে এভাবে কষ্ট পেতে দেখে সিয়ামের ভেতরটা দুমড়ে মুচড়ে উঠছে। ডাক্তাররা তাদের সাধ্যমতো চেষ্টা করছেন, তবুও সিয়ামের মনে ভয় একটুও কমছে না। ঘণ্টাখানেক পর তার চাচা শাহজাহান আলীর জ্ঞান ফিরল। ডাক্তাররা যে কোনো একজনকে দেখা করার অনুমতি দিলেন। সিয়ামের চাচি ভেতরে যেতে চাইলো, কিন্তু ডাক্তার বললেন তিনি বেশ কয়েকবার সিয়াম নাম ধরে ডাকছিলেন। শেষমেশ সিয়ামই গেল তার চাচুর সাথে দেখা করতে। শাহজাহান আলীর শক্ত সামর্থ্য শরীরটা মুহূর্তেই রোগা হয়ে গেছে যেন। জমে মানুষের টানাটানির পর জমে মানুষকে টানাটানির পর যে কঙ্কাল অবশিষ্ট রয়েছে তা চোখে দেখেও সিয়ামের বুক চিরে আর্তনাদ বেরিয়ে আসছে। বেডের পাশে থাকা ছোট্ট টুল সিস্টেম জায়গাটাতে বসলো সে। চোখ পিটপিট করে শাহজাহান আলী সিয়ামের উপস্থিতি দেখলেন।
সিয়াম, এসেছো তুমি?
জি চাচ্চু, আপনি একদম চিন্তা করবেন না, ডাক্তার বলেছেন আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন।
আমার তো তোমার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে সিয়াম। আমি যদি তোমার লালন পালনে কোনো অবহেলা না করে থাকি, আশা করি তুমি আমার কথা রাখবে।
কি কথা চাচ্চু?
তোমার আগামী সপ্তাহের আগেই শোভাকে বিয়ে করতে হবে। রেহা।
সিয়ামের মনে হলো তার পায়ের নিচের জমিন যেন কেঁপে উঠল। এ কেমন অদ্ভুত শর্তের মুখোমুখি তাকে করা হলো। সুবাকে সে সর্বদা বোনের নজরে দেখে এসেছে। চিত্রলেখার জন্য তার অনুভূতিও মিথ্যে নয়, তবে কি করে অন্য একজনকে সে বিয়ে করে ফেলতে পারে?
সিয়াম এক মনে বসে আছে, কিছু বলার কিংবা কিছু জানানোর ক্ষমতা যে তার নেই, বিশেষ করে সুভাকে। শাহজাহান আলীকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, আপাতত তার সাথে সকাল অবধি কাউকে দেখা করতে দেওয়া হবে না। সিয়ামের মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আচমকা তার চাচি এমন সিদ্ধান্ত আচমকা তার চাচা এমন সিদ্ধান্ত কেন নিতে চাইছেন বুঝে উঠতে পারল না সে। অনেক দেরি হয়ে গেছে। সিয়াম বুঝতে পারল তার উচিত তার চাচি এবং সুভাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসা। এভাবে সারা রাত এখানে বসিয়ে রাখা উচিত না তাদের।
চাচি, রাত তো অনেক হচ্ছে, আমি আছি এখানে, সুবাহা আর আপনাকে পৌঁছে দিয়ে আসি।
না সিয়াম, আমি এখান থেকে সরব না, আমি আছি, তুমি সুবাহাকে দয়া করে রেখে এসো।
কিন্তু চাচি।
ওর জেগে থাকার অভ্যেস নেই, মাইগ্রেন বাড়বে, ওকে রেখে আসো তুমি।
সিয়াম না করতে পারল না, কিন্তু সুভার আশেপাশেও থাকতে তার ইচ্ছে করছে না। অদ্ভুত একটা অস্বস্তি পড়েছে সে। চাচিকে নিষেধও করতে পারল না। সুভা হ্যাঁ না কিছুই বলল না, সে মূর্তির ন্যায় হয়ে আছে, কান্নাও করছে না। সুভার এই নীরবতা ভয়ঙ্কর লাগছে সিয়ামের কাছে। সুভা বাড়িতে ঢোকা মাত্রই যথারীতি নিজের ঘরে ঢুকলো চুপচাপ। সিয়াম ভাবলো সে হয়তো ঘুমানোর জন্য গেছে। চাচিকে কল দিল সে।
চাচি, আমি সুবাহাকে পৌঁছে দিয়ে আসি, আপনি একটু অপেক্ষা করুন, আমি অল্প সময়ের মধ্যেই আসছি।
সুভা একা ভয় পেতে পারে, তুমি ওইখানে থাকো সিয়াম, ভোরে চলে এসো বাবা, আমার সমস্যা হবে না।
সিয়াম আবারও অপ্রস্তুত হয়ে পড়ল। পৃথিবীর সর্বসূত্র কি আজ তার বিপক্ষে? সে আপাতত এসব ভাববে না। পানি খাওয়ার জন্য ডাইনিংয়ে আসতে সিয়াম দেখলো সুভার ঘরের আলো এখনো জ্বলছে। তার মানে সে কি ঘুমায়নি? সিয়াম সুভার ঘরের দিকে এগোলো। ঘরের দরজা আসতেই অবাক হলো সিয়াম। সুভা একদম পাথরের ন্যায় মেঝেতে বসে আছে, দেয়ালের সাথে হেলান, বিছানার সাথে হেলান। সুভা একদম পাথরের ন্যায় মেঝেতে বসে বিছানার সাথে হেলান দিয়ে আছে। চোখ নির্জীব, ঠোঁট খানিকটা কাঁপছে। সিয়ামের ভয় বাড়লো। মেয়েটা কি বড়সড় শখের মধ্যে আছে এখনো? সিয়াম সুভার পাশে বসে সুভার কাঁধে হাত রাখলো।
চাচ্চুর কিচ্ছু হবে না সুবাহা, চিন্তা করিস না তুই, সব ঠিক হয়ে যাবে।
বাবা ঠিক হবে আবার আগের মতো?
একদম ঠিক হয়ে যাবে চাচ্চু। হুম।
আমার জন্য সব হয়েছে, সব আমার দোষ ভাইয়া, সব আমার দোষ।
চিৎকার করে কাঁদতে লাগলো সুভা। সিয়াম আলতো করে সুভার মাথায় হাত রেখে তাকে শান্ত করার চেষ্টা করলো। সুভা কোনো ক্রমেই থামতে চাইল না, কাঁদতে কাঁদতে হেঁচকে উঠতে শুরু করলো তার। সিয়াম আলতো করে সুভাকে ধরে বিছানায় বসালো।
সুবাহা, শান্ত হ, তুই না চাচ্চু স্ট্রং মেয়ে, তুই এতটা ভেঙে পড়ছিস, নিজেকে স্বাভাবিক কর, তোকে শক্ত থাকতে হবে। এখন চুপচাপ ঘুমা, সকালে সকালে উঠে দেখতে যেতে হবে না।
হুম।
সুভার কান্নার গতি কমল, বিছানায় হেলান দিল সে। সুভার গায়ে কাঁথা দিয়ে আয়াতুল কুরসি পড়ে ফু দিল সিয়াম। সুভা ধীরে ধীরে শান্ত হয়ে চোখ বন্ধ করলো। লাইট অফ করে নিজের ঘরের দিকে এগোলো সে। আচমকা সিয়ামের মাথায় একটা কথা খেলতে লাগলো, সুভা কেন বললো সব দোষ ওর? কিছু কি হয়েছে? প্রশ্নটা মাথায় আসলেও সিয়াম ভাবলো সুভা শোকে দুর্বল হয়ে পড়েছে, তাই নিজেকে দোষ দিচ্ছে। এটা মনুষ্য স্বভাব, কাছের মানুষজনের বিপদ হলে মানুষ নিজের ছোট ছোট কাজগুলোর দোষ দিতে থাকে সেই বিপদের কারণ হিসেবে। শুভ তার ব্যতিক্রম নয়। সিয়ামের ঘুম হলো না, চাচার বলা কথায় সে চিন্তিত। এত বছরে এমন কোনো বিষয় ঘটেনি যার জন্য তার চাচা তাকে এমন শর্ত দিতে পারে। নির্ঘুম চিন্তিত রাত কাটলো সিয়ামের। ঘরের জানলার পাশেই দাঁড়িয়েছিল। অনেক চিত্রলেখাকে বেশ সকালেই হোস্টেলে রেখে এসেছে। অনেক বাড়তি কথা না বললেও চিত্রলেখার প্রতি অনেকে সামান্য হলেও স্নেহ অনুভব করতে পেরেছে চিত্রলেখা। নিজের ভাগ্যের উপর করুণা হচ্ছে তার। এক ভাই ভালোবাসে তো আরেক ভাই মুখ ফিরিয়ে নেয়, অথচ সে তো চায় দুই ভাইয়ের নয়নের মণি হয়ে থাকতে। এই আশা বোধহয় তার কখনো পূরণ হওয়ার নয়। কলেজের ক্লাস বারোটায়। চিত্রলেখা বেশ তাড়াহুড়ো করেই ক্লাসে গেল। আশেপাশে সুভাকে খুঁজলো, না আসেনি তো মেয়েটা। সুভাকে ছাড়া ক্লাস চিত্রলেখার নিজেকে সুভাকে ছাড়া ক্লাসে চিত্রলেখার নিজেকে এতিম মনে হয়। একটাই তো বন্ধু তার, সেও আসেনি। আগের ক্লাসগুলো মিস করেছে চিত্রলেখা। কেস চলার কয়েকদিন সে কলেজে আসেনি। সুভাকে জানানোও হয়নি এসব ঘটনা। এখন জানালে রাগ করবে। চিত্রলেখা ঠিক করলো কলেজের পর সুভার বাড়িতে গিয়ে দেখা করবে আর নোটগুলো নিয়ে আসবে। দুইটার পর আর ক্লাস হলো না। কলেজ থেকে বেরিয়ে সুভাকে কল করলো সে।
সুভা কই তুই? বাসায় আছিস? আমি আসবো একটু তোর ওখানে।
লেখা
তোর কণ্ঠ এরকম কেন? কি হয়েছে তোর?
লেখা বা বাবা বাবা হাসপাতালে,
আঙ্কেলের কি হয়েছে? তুই কোন হসপিটালে? আমি আসছি, দাঁড়া।
সেন্ট্রাল হাসপাতালে।
আচ্ছা তুই নিজেকে সামলা, আমি এসে পড়বো, আমি এসে সব শুনবো।
চিত্রলেখা কল রেখে দ্রুত হাসপাতালের উদ্দেশ্যে বের হলো। সুভা এমন সমস্যায় আছে কল্পনাও করেনি সে। না জানি আঙ্কেলের কি হয়েছে, অবশ্য সিরিয়াস কিছুই বোধহয়। চিত্রলেখার মনটাও বিমর্ষ হয়ে উঠল। সুভার বাবা তাকে নিজ মেয়ের মতোই দেখেন। তার অসুস্থতা চিত্রলেখাকেও পীড়িত করছে। হাসপাতালে আসতে মিনিট পনেরো লাগলো। চিত্রলেখা হাসপাতালে ঢুকে রিসেপশনে থাকা মহিলার থেকে কেবিন নাম্বারের খোঁজ নিল। হার্টের ওয়ার্ডে খানিকটা ভয়ে পেল চিত্রলেখা। দ্রুত পায়ে সেদিকে এগোলো। চিত্রলেখাকে দেখেই সুভা এগিয়ে এসে জড়িয়ে ধরলো তাকে। কান্নাগুলো আবারও বাদ মানল না। চিত্রলেখা বুঝে উঠতে পারল না কি বলে সুভাকে শান্ত করবে। বাবার ভালোবাসা সে পায়নি, তবুও লোকটার মৃত্যুতে বুকের ভেতরটা ধক করে উঠেছিল। সেখানে মেয়েটার সবচেয়ে কাছের মানুষ তার বাবা, আর সে বাবাই এখন এই অবস্থায় আছে। চিত্রলেখা সুভাকে ছাড়ল না। কিছুক্ষণ জড়িয়ে থাকুক, তাতে যদি যন্ত্রণা কিছুটা কমে। দুপুরের দিকে সুভার মাকে অ্যালাউ করা হলো। শাহজাহান আলীর জ্ঞান আছে এখন, তিনি দেখা করতে চেয়েছেন। চোখের পানি মুছে সুভার মা রেহানা সুলতানা কেবিনে ঢুকলো।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।